আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, গোপালগঞ্জে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে সারা বাংলাদেশে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছিল। ইনশাল্লাহ আবারও সারা বাংলাদেশে আগামীকাল রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল থেকে শুরু হচ্ছে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাটি হচ্ছে দর্শন চতুর্থ পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা আগামীকাল রবিবার অর্থাৎ বিশ তারিখ তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর দুটা থেকে। তাই তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার কেন্দ্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবে, কারণ দেশের রাজনৈতিক পরিস্থিতি তেমন একটি ভালো না। এই কারণে তোমরা অবশ্যই একটু পরীক্ষার কেন্দ্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবে। এবং তোমাদের এই দর্শন পরীক্ষার পর একুশ তারিখ সমাজবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে বাইশ একুশ তারিখে সমাজকর্ম চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দিন শুধুমাত্র পদার্থবিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এরপরে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ পরীক্ষাগুলো যথাসময় অনুষ্ঠিত হবে। আর দর্শন চতুর্থ পত্রের যে প্রিমিয়াম সাজেশন সেটি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা এই দর্শন চতুর্থ পত্রের এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। তো আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি এই দর্শন চতুর্থ পত্রের যে পিডিএফ লিঙ্ক, সেই পিডিএফ লিঙ্কটি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি অর্থাৎ দর্শন চতুর্থ পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নেবে। আর কালকে যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তো ইনশাল্লাহ পরীক্ষা দুটার থেকে শুরু হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা কেন্দ্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবে। বলা যায় না রাজনৈতিক পরিস্থিতি দেশ বা তার দেশের পরিস্থিতি তেমনটা একটা ভালো না। তোমরা অবশ্যই অবশ্যই একটু পরীক্ষার হলে বা কেন্দ্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী যেগুলো তারিখ আছে, যেমন একুশ তারিখ, বাইশ তারিখ এগুলো পরীক্ষা কিন্তু, এবং তেইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এগুলো পরীক্ষা কিন্তু যথারীতি সময় অনুষ্ঠিত হবে। আর স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনও প্রকাশ করা হয়নি। ইনশাআল্লাহ প্রকাশ করার সাথে সাথে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে হচ্ছে উনিশ তারিখ, এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি, অর্থাৎ তাদের ওয়েবসাইটে কোনো প্রকারের নোটিশ প্রকাশ হয়নি। তো ইনশাআল্লাহ যা করে তোমাদের রুটিন সংক্রান্ত আপডেট আসবে জানানোর চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে দর্শন চতুর্থ পত্রে প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।